পাইলস অপারেশন নয়, খাবারের দিকে নজর দিন। মাত্র তিন ধরনের খাবার যদি নিয়ম করে খেতে পারেন, আপনার পাইলসের জন্য কোনো অপারেশন নয়, কোনো ওষুধও নয়। এক নম্বর, ইসবগুলের ভুসি। যদি নিয়ম করে ইসবগুলের ভুসি কিছুদিন খেতে পারেন, আপনার পাইলসের সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। দুই নম্বর, কলা। কলাতে রয়েছে আঁশ এবং এটা কিন্তু খুবই সহজপাচ্য। তাই প্রতিদিন সকালে খালি পেটে অথবা রাত্রে শোয়ার সময় যে কোনো টাইমে আপনি কলা খেতে পারেন। কলার বিকল্প নাই পাইলসের জন্য। তিন নম্বর, ছোলার ডাল। আঁশে ভরপুর এবং পাইলস প্রতিরোধের সহায়ক। এই তিনটি খাবার নিয়মিত খান, দেখবেন আপনার পাইলস আস্তে আস্তে ভালো হয়ে যাবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী।